15,000 টাকা ফুল বক্স, তাও ডেলিভারি ফ্রি ভাই।
64 জেলায়।
একবারে আনকমন কিছু কালেকশন নিয়ে নতুনভাবে সাজাইছি ভাই।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় বা?
ভাই ইচ্ছে স্বাধীন, 100 200 500 দিলেই হবে ভাই। বাইরে সে ভালোবাসার লাভ খাট
ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
একবারে ভরপুর। ভারতের শাহজাহান, সম্রাট শাহজাহানের তাজমহল ভাই।
সম্রাট শাহজাহানের তাজমহল। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
ভাই মেমোতে লিখিত 30 বছর, মাত্র 15,000 টাকা।
কি বলেন, মাত্র 15?
এটাও 15,000 টাকা, এটাও 15,000 টাকা, এটাও 15,000 টাকা।
এটাও 15। 15,000 টাকা মেলায় চলে আসলাম রে ভাই।
জি
পাইকারি দামে খুচরো দিচ্ছে Mecca Medina furniture and doors থেকে।
জি ভাই। এছাড়াও দেখেন আমার ঘর ভর্তি ফার্নিচার ভাই।
তার মানে বেডরুম সেটও কিনতে পারবে।
অবশ্যই ভাই, যে কোনো চারটে মাল কিনলে ম্যাট্রেস ফ্রি ভাই। এটা হচ্ছে চিটাগং সেগুনের টাইটানিক ভাই, এগুলো সেগুন কাঠের।
এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই। সালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মক্কা মদিনা ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবে জোবের ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে,
অবশ্যই ভাই, আর অনেকদিন পরে আসছেন, দেখেন না একবারে আনকমন কিছু কালেকশন নিয়ে নতুনভাবে সাজাইছি ভাই।
সব নতুন নতুন কালেকশন আনছেন, কম দামে দেবেন তো ভাই, যেন সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
জি ভাই, একবারে কম দামে। অবশ্যই ভাই।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় বা?
ভাই ইচ্ছে স্বাধীন, 100 200 500 দিলেই হবে ভাই, যার যেটা মন চাই।
যার যেটা মন চায়। লাখ লাখ টাকার ফার্নিচার চলে যাবে আপনার বাড়িতে, বাড়িতে মাল হাতে বুঝে যাবে, গাড়ি লাগাই দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি ভাই জি। এই যে দেখেন আমরা দেওয়ার আগে কিছু প্রসেসিং করে দেখেন, খাটগুলো ফিটিং করি, রং বার্নিশ করি, কালার করি, তারপরে নিজস্ব পিকআপে হোম ডেলিভারি করি।
জি জি, নিজস্ব পিকআপে ডেলিভারি করে থাকেন, রং মানে সব কিছু কমপ্লিট করে।
জি জি
আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা প্রথমেই বলে দিতেন।
ভাই, এটা ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়ায় লাবণীর সামনে মক্কা মদিনা ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
জি ভাই। ভাই সেই ভারতের শাহজাহান, সম্রাট শাহজাহানের তাজমহল ভাই।
সম্রাট শাহজাহানের তাজমহল পাওয়া যাচ্ছে মক্কা মদিনা ফার্নিচারে।
জি, তারা করছে ইট বালু দিয়ে, আমি করছি কাঠ দিয়া ভাই।
জি জি, আপনারা করছেন আকাশমণি কাঠ দেয়া, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো
জি ভাই, মেমোতে লিখিত 30 বছর, 30 বছরে যদি গুণ পোকা ধরে একটা দিয়ে একটা নিতে পারো, সরাসরি চেঞ্জ, Direct change.
30 বছরের ডাইরেক্ট চেঞ্জ। এটা ভাই কিং সাইজের, মাঝখানে ডাবল ডাসা দিচ্ছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি জি, বেশি দিন ব্যবহার করা যায় ভাই, মাত্র 25,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? 25,000, 64 জেলায়।
জি, তাও ডেলিভারি ফ্রি ভাই। যে কোনো চারটে মাল কিনলে ম্যাট্রেস ফ্রি, ডেলিভারি ফ্রি, আর কি চান ভাই?
শুধু ঈদের ধামাকা অফার চলছে কিন্তু মক্কা মদিনা ফার্নিচার এন্ড রোজ থেকে।
জি ভাই,
যে কোনো চারটে ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ ফ্রি ভাই।
পিছনে আরেকটা কালেকশন ভাই,
এটা সে ভালোবাসার লাভ খাট,
ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর, কিং সাইজের।
একবারে ভরপুর, কিং সাইজের ভাই, মাত্র 25,000 টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? 25,000।
এই যে দেখেন একবারে কমের ভিতরে 15,000 টাকা ফুল বক্স, একবারে সত্যি ভাই, 15,000 টাকা ফুল বক্সের।
এদিকে আরেকটা লাভ মডেল। কি বলেন, সত্যি বলছেন তো ভাই? এই কাঠ 15,000, তা ফুল বক্সের। পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, তার পিছনে আরেকটা ভাই, এটাও 15।
এটাও 15,000 টাকা, এটাও 15,000 টাকা, একটা সেটাও 15,000 টাকা।
ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে, যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে।
জি ভাই অবশ্যই ভাই। একটা আছে দেখেন 3 ইঞ্চি ফিটনেসের যশোর শাড়ি দেন টিকিট ভাই।
রাজকীয় মডেলের খাট ভাই, রেন্টি কার্ডে এটা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
ভাই এটা 50 বছর দিলেও কম হবে ভাই।
50 বছর গ্যারান্টি থাকবে ঘোরার জন্য।
একটা শাড়ি কাঠ কমন হয়, মানে যত বড় মোটা হয় অত শাড়ি হয়, এই জন্য এটা আনকমন, একবারে আনলিমিটেড অফার।
শাড়ি কাঠ দেখলে কিন্তু বুঝতে পারবেন। জি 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 জি, অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি, কোনো ধরা বান্ধা গ্যারান্টি নেই, এটা আনলিমিটেড, মাত্র 35,000 টাকা।
প্রাইসটা কত ভাই? 35,000 টাকা।
জি, এটা আছে কলস মডেলের ফুল বক্স 25,000 টাকা।
পাশাপাশি আরেকটা কলস মডেল ভাই, 25,000 টাকা।
একটা আছে আকাশমণি কাঠের 2 ইঞ্চি ফিটনেসের 35,000 টাকা।
2 ইঞ্চি ফিটনেস মাত্র 35,000।
জি ভাই, এই যে একটা আছে ফুল বক্স মাত্র 15,000 টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাই, কি বলেন, মাত্র 15?
এটাও 15,000 টাকা, এটাও 15,000 টাকা, এটাও 15,000 টাকা।
এটাও 15। 15,000 টাকা মেলায় চলে আসলাম রে ভাই, যেটা নেবে মাত্র 15,000 টাকা ফুল বক্সের কাঠ।
জি ভাই, এই একটা আছে এটাও 15,000, এই একটা আছে এটাও 15, এটা তার পিছিয়ে এটা সেমি বক্স 22,000 টাকা।
পাশাপাশি আরো কালেকশন ভাই, এটাও 15, 22,000 টাকা। এই যে আরেকটা কালেকশন ভাই, এটা ভাই ফুল বক্সের ডাবল ডাসা দিয়েছিলাম, লাভ মডেল মাত্র 25,000।
এটা ফুল বক্স ভাই মাত্র 25,000 টাকা। এই একটা আছে 25,000 টাকা। জি
পাইকারি দামে খুচরো দিচ্ছে Mecca Medina furniture and doors থেকে।
জি ভাই, একটা আছে মাত্র 22,000 টাকা।
এই যে একটা 5 কলস, এত সুন্দর খাট 22,000।
জি, একটা আছে 22,000, এটাও 22,000, একটা আছে এটাও 22,000 টাকা।
পিছনে এটা ডিজাইনে কোনো শেষ নেই, কালেকশনের অভাব নেই, যার যেটা ভালো লাগে ওটা কিনতে পারবেন।
জি, একটা আছে 25,000 টাকা, একটা আছে 35,000, একটা আছে 35,000 টাকা,
এটা পরে মাত্র 25। পিছনে আরেকটা ভাই দেখেন, এত সুন্দর খাট মাত্র 35,000 টাকা।
একটা আছে মাত্র 22,000 টাকা।
13 গোলাপ,
জি, একটা আছে মাত্র 22,000, এটা 22,000, এটাও 22,000 টাকা।
এই যে একটা, এটাও 22,000। যার যেটা পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি, একটা আছে মাত্র 25,000 টাকা, একটা আছে মাত্র 25,000 টাকা।
25,000। পিছনে একটা, এটাও 25।
জি ভাই, অবশ্যই ভাই।
ভিডিও কলেও তো দেখে নিতে পারবে,
এছাড়াও দেখেন আমার ঘর ভর্তি ফার্নিচার ভাই।
তার মানে বেডরুম সেটও কিনতে পারবে।
অবশ্যই ভাই।
যে কোনো ডিজাইন পছন্দ করবেন, স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনশট দেবেন, ঘরে বসে কিন্তু বেডরুম সেট কিনতে পারবেন।
জি, একটা ওয়াল ক্যাবিনেট আছে মাত্র 7,000 টাকা।
এটা হবে 4টা পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা,
জি, দুইটা পাল্লা, ভিতরে বাইরে আকাশমণি, পিছে গর্জন কাঠের ফ্লাইবোর্ড।
শুধু পিছনে বোর্ড থাকবে, বাদ বাকি সম্পূর্ণ কাঠ।
জি, সম্পূর্ণ কাঠ।
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে।
জি, এটা 27,000 টাকা।
27,000। এদিকে আরেকটা কালেকশন ভাই,
জি ভাই, এটা একই সেম, শুধু ডিজাইন ভিন্ন, এটা 27,000 টাকা।
এটাও 27,000।
জি ভাই, এটা 27,000, একটা আছে এটা সাথে ভাই, এটা এখন সিলেট ডেলিভারি যাবে, এটা কাজ সম্পূর্ণ ভাই।
এদিকে আরো কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও 27। আমাদের ভিউয়ার চাইলে দিতে পারবেন তো, আরো ডিজাইন আছে কিন্তু গুডোনে।
অবশ্যই ভাই। এই যে দেখেন, একটা আছে এটা 27,000, একটা আছে এটা 27,000, এটা 27,000 ভাই।
এটাও 27। এই যে একটা গ্লাস শোকেস ভাই,
এটা আছে চিটাগং সেগুনের টাইটানিক, মাত্র 55,000 টাকা।
টাইটানিক মডেল, 55,000। একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভাই,
জি, গোল্ড ডাইনিং টেবিল আকাশমণি কাঠের মাত্র 22,000 টাকা।
6 চেয়ার, 22,000 টাকা।
এই একটা আছে ডাইনিং টেবিল মাত্র 45,000 টাকা।
ভিক্টোরিয়া নকশা মাত্র 45,000 টাকা।
জি জি, এই একটা আছে দেখেন মাত্র 25,000 টাকা সোফা সেট, 2-2-1 5 সিটের সোফা সেট ভাই।
2-2-1 5 সিটের সোফা সেট মাত্র 25,000।
জি ভাই, ভাই এগুলো সেগুন কাঠের।
এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, সবগুলো সেগুন কাঠের।
হ্যাঁ, এগুলো চিটাগং সেগুন কাঠের ভাই, লিখিত 30 বছর।
সেগুন কাঠের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই গোনার জন্য?
জি ভাই, 2.5 ইঞ্চি ফিটনেসের মাত্র 35,000 টাকা।
2.5 ইঞ্চি মোটা। পিছনে আরেকটা কালার ভাই, র অবস্থা আছে, রং মালিশ কিন্তু করে দিবেন।
এটাও 35,000 টাকা। জি, একটা আছে এটাও 35,000, এই পিসে একটা আছে এটাও 35,000।
এটাও 35, একদম আনকমন ডিজাইনের খাট পেয়েছেন মাত্র 35,000।
জি একটা আছে 5 ফিট 7 ফিট।
এটা সোজা মডেল ভাই, মিডিয়াম সাইজের, লেগ সাইড এর সেম ডিজাইন থাকবে নাকি ভাই?
জি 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 30,000 টাকা।
এটা প্রাইস কত? এই যে একটা ভাই কিং সাইজের, পিছনে আরেকটা ভাই, এটা 35।
এটা 35,000, এটা 35,000 টাকা। জি ভাই, জি ভাই,
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে, ভিডিও কলে দেখে নিয়ে যান, সরাসরি শোরুমে ভিজিট করলেও কিন্তু কিনতে পারবেন।
জি
সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন। অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
ভাই 100 200 500 যা দিবেন।
যার যেটা মন চায়।
জি একবারে ফ্রি।
আর গাড়ি ভাড়াও তো ফ্রি থাকবে 64 জেলায়। কোনো ভিডিও আপনার দোকানে আসতে চায়, Mecca Medina furniture আসতে চায়, কিভাবে আসবে ভাই?
ভাই আমাদের হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, আমরা হচ্ছে কেরানীগঞ্জের লাস্ট বর্ডারে মোহাম্মদপুরের সাইডে। যদি কোথা থেকে আসেন মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পারে লাবণীর সামনে মক্কা মদিনা ফার্নিচার সেন্টার।
ভিডিওর স্ক্রিন নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজে নতুন পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।